সবচাইতে নির্লজ্জতা যেটা, বিভিন্ন উপদেষ্টা হসপিটালে আসছে নুরুল হক নূরকে দেখার জন্য এবং তারা তাদের বক্তব্যে বলছে যে এই দায় সরকারকেই নিতে হবে। তো সরকারে তো আছেন আপনারা, আপনি কি সরকারের পার্ট না? আপনি যদি পার্ট হয়ে থাকেন, আপনি একজন গুরুত্বপূর্ণ দুইটা তিনটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়ে আপনি যদি বলেন যে দায় সরকারকে নিতে হবে, এর চাইতে নির্লজ্জতা আর কি হতে পারে? তো দায় নেন না, দায় নিয়ে আপনি পদত্যাগ করেন। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত 29শে আগস্ট রাত 9টা 9:30টার দিকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় পার্টি অফিসের নিচে গণ অধিকার পরিষদের সংবাদ সম্মেলনের সময় যৌথ বাহিনী, বিশেষ করে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা কিভাবে পরিকল্পনা করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের সকল স্তরের নেতাকর্মীদেরকে মূলত হত্যার উদ্দেশ্যেই নারকীয় তাণ্ডব চালায়। 1971 সালে পাক হানাদার বাহিনী এইভাবে বাঙালি জাতির উপর হত্যাকাণ্ড চালায়নি, এত জঘন্য নির্মম নির্যাতন চালায়নি, যেটা 29 তারিখে গণ অধিকার পরিষদ সহ নুরুল হক নূরের উপরে সংগঠিত করেছে। এই যৌথ বাহিনীর সদস্য আসলে কারা? এটি 24 ঘন্টার ভিতরে প্রশাসন চাইলে বের করে ফেলতে পারত। এটা সেনাপ্রধান ওয়াকার সাহেব যদি চাইতো, 24 ঘন্টার ভিতরে তার দপ্তর থেকে এটা বের করা সম্ভব হতো। কারণ আমরা জানি সেনাবাহিনী কমান্ডের বাইরে একটি পাও তারা ফেলেন না। যতক্ষণ পর্যন্ত উপরের নির্দেশনা না আসবে ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী একটা চুল পরিমাণেও নড়বে না। কারণ সেনাবাহিনী এমন একটি বাহিনী যারা অত্যন্ত সুশৃঙ্খল। পুলিশের ভিতরে বা অন্য অন্য বাহিনীর ভিতরে বিশৃঙ্খলা লক্ষ্য করা গেলেও সেনাবাহিনীর ভিতরে কখনো বিশৃঙ্খলা লক্ষ্য করা যায় না। এমনকি দেশে প্রচণ্ড অরাজকতা সৃষ্টি হলেও সেনাবাহিনী কমান্ডের অপেক্ষায় বসে থাকে। সেনাবাহিনী যে কমান্ডের বাইরে একটা পাও ফেলে না, তার বাস্তব প্রমাণ হচ্ছে 2009 সালের পিলখানা হত্যাকাণ্ড। আপনারা সে সময় দেখেছিলেন যে কিভাবে 57 জন চৌকস সেনা কর্মকর্তাকে কত নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করেছিল। কারা করেছিল? এই আওয়ামী পাষাণেরা, আওয়ামী ফ্যাসিস্টের এমপি মন্ত্রীরা মিলে ভারতের সাথে একত্রিত হয়ে ভারতের বাহিনী এনে, ভারতের সন্ত্রাসীদেরকে এনে আমাদের বাংলাদেশের চৌকস সেনা কর্মকর্তাদেরকে একত্রিত করে মিটিংয়ের নাম করে তাদেরকে হত্যা করেছিল, অনেকের পরিবারকেও হত্যা করেছিল। তো সে সময়ও সেনাবাহিনী প্রস্তুতি নিয়েছিল বাইরে, কিন্তু কমান্ডের অপেক্ষায়, নির্দেশনার অপেক্ষায় তারা কোনো রকম অপারেশন চালাইতে পারেনি।
র্যাবের সদস্যরাও সম্পূর্ণ সাঁজোয়া যান নিয়ে, প্রস্তুতি নিয়ে বাইরে অপেক্ষা করছিল, কিন্তু কাউকে ভিতরে ঢুকতে দেয়নি, শুধু উপর থেকে নির্দেশনা ছিল না বলে। তো একবার চিন্তা করে দেখেন, পিলখানা হত্যাকাণ্ডের মতো গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তাদেরকে, 57 জন সেনা কর্মকর্তাকে হত্যার হাত থেকে এই সেনাবাহিনী কিন্তু তখন রক্ষা করেনি, রক্ষা করতে পারেনি, শুধুমাত্র কমান্ডের অপেক্ষায়। তাহলে গত 29শে আগস্ট গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূরের উপরে যেই সেনাবাহিনীরা আক্রমণ করলো, যেই সেনা সদস্যরা আক্রমণ করে ভিপি নূর সহ 35 জনকে এখন আইসিইউতে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হচ্ছে। আমার মতো এরকম 200 থেকে 300 জন মারাত্মকভাবে আহত, কারোর হাত ভেঙে আছে, কারোর পা ভেঙে আছে, কারোর চোখের নিচে ফুলে আছে, চোখে দেখতে পাচ্ছে না, কারোর বুকের হাড় ভেঙে গেছে, পিঠের হাড় ভেঙে গেছে, মেরুদণ্ড ভেঙে গেছে, এরকম 200 থেকে 300 জন প্রচণ্ড অসুস্থ হয়ে হসপিটালের বেডে পড়ে আছে। তো এই সেনা সদস্যদেরকে, এই পুলিশ সদস্যদেরকে উপর থেকে অর্ডার দিল কারা? এটা কিন্তু ওয়াকার সাহেব এখনও পর্যন্ত তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেনি বা কোনো তদন্ত কমিটি গঠন করেনি। এটা মেনে নেওয়া যেত যদি আমরা কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতাম, কোনো রকম মব সৃষ্টি করতাম, রাস্তা আটকাতাম, অথবা সেনাবাহিনী পুলিশ সদস্যদের উপরে অতর্কিত হামলা করতাম, তাহলে তারা তাদের প্রতিরক্ষার জন্য আমাদের উপরে লাঠিচার্জ করতে পারত, সেটা আমরা মেনে নিতাম। কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কার্যালয়ের নিচে সংবাদ সম্মেলন করার জন্য দাঁড়িয়েছিলাম। আমাদের প্রধান নেতা, দলের সভাপতি জনাব নুরুল হক নূর, তিনি ডায়েসে দাঁড়িয়েছিলেন, তার পাশে আমরা সবাই দাঁড়িয়েছিলাম এবং সামনে অসংখ্য মিডিয়া ছিল। সেখানে অতর্কিতভাবে এসে সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা আমাদেরকে নির্মমভাবে, পাকিস্তানি হানাদার বাহিনীর চেয়েও অনেক নির্মমভাবে আমাদেরকে আঘাত করেছে। পুলিশের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা অফিসিয়ালি তারা নেয়নি, আর্মির পক্ষ থেকেও তারা নেয়নি। এবং সবচাইতে নির্লজ্জতা যেটা, বিভিন্ন উপদেষ্টা হসপিটালে আসছে নুরুল হক নূরকে দেখার জন্য এবং তারা তাদের বক্তব্যে বলছে যে এই দায় সরকারকেই নিতে হবে। এর চাইতে নির্লজ্জতা আর কি হতে পারে? 2025 সালের সবচাইতে বড় জোক হইতে পারে এটা, যে সরকারের উপদেষ্টা, যিনি সবচাইতে প্রভাবশালী উপদেষ্টা হিসেবে এখন নিয়োজিত, তিনি এসে বললেন সাংবাদিকদের সামনে, আওয়ামী লীগের আমলেও এরকম নৃশংস হামলা ঘটনা ঘটেনি, এই দায় অবশ্যই সরকারকে নিতে হবে।
তার মানে তিনি আওয়ামী লীগকে একদিক থেকে সাপোর্ট করলেন, অন্য দিক থেকে বললেন যে দায়ী সরকারকে নিতে হবে। তো সরকারে তো আছেন আপনারা, আপনার মতো কিছু অথর্ব উপদেষ্টারা এই সরকারের দায়িত্বে আছেন। আপনি কি সরকারের পার্ট না? আপনি যদি পার্ট হয়ে থাকেন, আপনি একজন গুরুত্বপূর্ণ দুইটা তিনটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়ে আপনি যদি বলেন যে দায়ী সরকারকে নিতে হবে, এর চাইতে নির্লজ্জতা আর কি হতে পারে? তো দায় নেন না, দায় নিয়ে আপনি পদত্যাগ করেন। পুরো উপদেষ্টা পরিষদ আপনারা পদত্যাগ করেন না কেন? নির্লজ্জের মতো আইন উপদেষ্টা আসিফ নজরুল গত পরশু দিন অর্থাৎ 29 তারিখে হসপিটালে এসে দেখে গেলেন, তিনি তীব্র নিন্দা জানালেন, তিনি বিচারের দাবি করলেন। বিচারটা করবে কে? আপনি তো আইন মন্ত্রণালয়ের দায়িত্বে। আপনি যে ফেসবুকে স্ট্যাটাস দিলেন, মিনিমাম লজ্জাবোধ থাকলে তো এই ধরনের স্ট্যাটাস দেওয়ার কথা না আপনার। আপনার কাজ তো হসপিটালে এসে রুগীকে দেখে স্ট্যাটাস দেওয়া না। আপনার কাজ হচ্ছে আপনার চেয়ারে বসে, আপনি যে চেয়ারে আছেন মন্ত্রী হিসেবে আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আপনি চেয়ারে বসে আইন প্রণয়ন করেন, আইন প্রয়োগ করেন। কারা এই ঘটনার পিছনে দায়ী, কাদের ইশারায় ভিপি নূর সহ এই 300 থেকে 400 জন নেতাকর্মীকে নির্মম নিষ্ঠুরভাবে পিটালো, হাত পা ভেঙে দিলে, জীবন নাশের মতো ঘটনা ঘটালো, তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেন না, সেটা তো নেয়ার মুরদ আপনার নাই। আমরা বিছানায় কাতরাচ্ছি, আমাদের অনেকেই হসপিটালের বিছানায় কাতরাচ্ছে, আমরা অনেকেই বাসায় আছি। আমরা তো আপনার সহানুভূতি চাই না, আমরা তো ন্যায় বিচার চাই। ন্যায় বিচারের জন্যই তো 5 তারিখে আমরা শেখ হাসিনাকে হটিয়েছি। সে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্যই তো, নাগরিকের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্যই তো শেখ হাসিনাকে হটিয়েছি। তো সেই নাগরিক অধিকার এখনও পর্যন্ত, হাসিনা পালানোর 1 বছর পার হয়ে গেল, এখনও পর্যন্ত আপনারা প্রতিষ্ঠা করতে পারলেন না। আপনারা সুশীলগিরি দেখাইতেন তখন, আপনারা বলতেন হায় আল্লাহ, জীবনে যদি কোনো দিন কখনো সরকারের কোনো পার্ট হইতে পারি, কোনো গুরুত্বপূর্ণ জায়গায় যাইতে পারি, তাহলে মানুষের জন্য জীবন দিয়ে কাজ করব, মানুষের খুশি করে আল্লাহকে খুশি করব। তো এই খুশি করতেছেন, হ্যাঁ খুশি করতেছেন, কিন্তু যেই জনগণ যাদের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে, রক্তের উপর দিয়ে আপনারা উপদেষ্টা হয়েছেন, সেই জনগণকে তো আপনারা খুশি করছেন না। আপনারা খুশি করছেন সেই পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যারা আছে তাদের, কারণ তাদের পক্ষ নিয়েই আপনারা এখনও নিশ্চুপ হয়ে আছেন। যেই পুলিশ সদস্যরা, যেই সেনাবাহিনীর সদস্যরা এই অতর্কিত হামলা চালালো, তারা কি আপনাদের আইনের চাইয়ে ঊর্ধ্বে? আপনাদের মতো অথর্ব উপদেষ্টার চাইতেও কি তাদের হাত অনেক উপরে? যদি না হয়ে থাকে তাহলে এখনো পর্যন্ত কেন একটা সুষ্ঠু তদন্ত করে আপনারা দোষীদের শাস্তির আওতায় আনতে পারলেন না, একটা তদন্ত কমিটি পর্যন্ত গঠন করতে পারলেন না। মিনিমাম লজ্জাবোধ থাকলে আপনাদের অবশ্যই পদত্যাগ করা উচিত।